Bharatvarsha হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে জনগণের কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই কিন্তু মত প্রকাশের কিন্তু অধিকার রয়েছে এবং সবারই কিন্তু একটা স্বাধীনতা রয়েছে। তো বর্তমানে আমরা রাজনীতিতে দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণে কিন্তু চর্চা হচ্ছে যে প্রধানমন্ত্রী কি করছে, মুখ্যমন্ত্রী এগুলো করছে না কেন, হ্যাঁ রাজ্যপাল এই করা দরকার ছিল, ওই করা দরকার ছিল, এরকম ধরনের কিন্তু চর্চা কিন্তু আমরা অনেক সময় অনেক রকম দেখছি বর্তমান, বিশেষ করে ভারতে। তো আমাদের প্রত্যেকটা জনগণের কিন্তু জানা দরকার যে মুখ্যমন্ত্রীর কি কি ক্ষমতা আছে, সে ক্ষমতার মধ্যে দিয়ে সে কি কি করতে পারে সেগুলো যেমন জানতে হবে, রাজ্যপালের ক্ষমতা কীরকম রয়েছে বা তার পদমর্যাদা কীরকম, সে কতটা তার ক্ষমতা রয়েছে সেগুলো আমাদের জানতে হবে, এবং রাষ্ট্রপতির ক্ষেত্রেও তাই এবং প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও তাই, যে প্রধানমন্ত্রী দেশের জন্য কি কি করেন, তার ক্ষমতা বা পদমর্যাদা কি, এই সকল কিন্তু আমাদের কিন্তু জেনে রাখা দরকার। এই পলিটি পলিটিক্যাল গ্রাউন্ডে কিন্তু এইগুলো যদি আমাদের যদি জানা যদি না থাকে তাহলে কিন্তু অনেকে ভিন্ন ভিন্ন মত পোষণ করবে, ভিন্ন ভিন্ন মত বলবে, সেইগুলো শুনেই হয়তো আমাদের অনেকে কি করতে হয় সেটা ধরে নিতে হয়। কিন্তু না, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী তাদের ক্ষমতা কতদূর, তাদের পদমর্যাদা কি, সেগুলো কিন্তু আমাদের এই পলিটিক্যাল গ্রাউন্ডে সেগুলো কিন্তু জানতে হবে। আজকে আমি ভারতের প্রধানমন্ত্রীর যে ক্ষমতা এবং তার যে পদমর্যাদা সেই বিষয় নিয়ে কিন্তু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সুতরাং প্রধানমন্ত্রী কি কি ক্ষেত্রে তার কি ক্ষমতা রয়েছে সেগুলো খুব সংক্ষেপে আমি তোমাদের সামনে বলবো, বা তার পদমর্যাদা বা কি। তো সমস্ত ভারতবাসী বৃন্দদের উদ্দেশ্যে বলবো, তোমরা এই ভিডিওটি দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা প্রধানমন্ত্রীর যে ক্ষমতা বা পদমর্যাদা একটুকু হলেও কিন্তু তোমাদের কিছুটা ধারণা আসবে। আর আরেকটা কথা তোমাদের বলবো, এই ভিডিওটি কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আমি পলিটিক্যাল সায়েন্সের এই যে প্রধানমন্ত্রী বলো, রাষ্ট্রপতি বলো, রাজ্যপাল বলো, মুখ্যমন্ত্রী বলো, বা পলিটিক্যাল সায়েন্সে আরও বিভিন্ন বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি আলোচনা করব, যেগুলো ক্লাস ইলেভেন হোক, ক্লাস টুয়েলভ হোক, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু সেগুলো কাজে লাগবে, সেগুলো এমসিকিউ ক্ষেত্রেও কাজে লাগবে। আবার ব্রড কোশ্চেন যে আমি এই যে আলোচনা করছি এটাও কিন্তু তোমাদের কাজে লাগবে। সুতরাং প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা ভারতবাসীকে এইটা কিন্তু জেনে রাখা দরকার যে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা সম্পর্কে কিছু জেনে নেওয়া। তাহলে চলো আজকে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা সম্পর্কে আলোচনা করি। ইংল্যান্ডের অনুকরণে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার ফলে প্রধানমন্ত্রীর স্থান সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। এই ধরনের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য অনুসারে প্রধানমন্ত্রীই হলেন দেশের প্রকৃত শাসনকর্তা আর রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক শাসক। বোঝা গেল? সংবিধানে পঁচাত্তর নং ধারা অনুসারে প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। তবে সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করে থাকেন। তাহলে প্রধানমন্ত্রীকে নিয়োগ করছেন কে? না রাষ্ট্রপতি। ভারতীয় সংসদীয় রাজনৈতিক ব্যবস্থার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলেন এই প্রধানমন্ত্রী। সংসদীয় শাসন ব্যবস্থার প্রকৃত অনুসারে প্রধানমন্ত্রী হলেন বাস্তবিক পক্ষে প্রশাসনের ক্ষেত্রে প্রকৃত শাসক। এবার আমি পয়েন্ট ধরে ধরে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলো পয়েন্ট ধরে ধরে তোমাদের সামনে আলোচনা করব। তার কি কি ক্ষমতা রয়েছে সেই পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি। প্রধানমন্ত্রীর ক্ষমতার প্রথম যে পয়েন্টটি আমি বলবো তার ক্ষমতার ক্ষেত্রে, সেটা হচ্ছে মন্ত্রী পরিষদের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। আবার পয়েন্টটা বলি, মন্ত্রী পরিষদের নেতা হিসেবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হলেন মন্ত্রী পরিষদের নেতা। মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যদের রাষ্ট্রপতি নিয়োগ করতে পারলেও তিনি এ কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে করে থাকেন। প্রধানমন্ত্রী মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করেন। তবে এই কাজ করার সময় নিজ দলে দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, জাতপাত, মহিলাদের এবং নিজ দলের উদয়মান ভবিষ্যৎ নেতাদের কথা মাথায় তাকে কিন্তু রাখতে হয়। মন্ত্রীদের অপসারণ তিনিই করতে পারেন। শুধু মন্ত্রী পরিষদ গঠন ক্ষেত্রে নয়, কার্যত পরিচালনার ক্ষেত্রেও তার ভূমিকা লক্ষ্য করা যায়। তো দু নম্বর পয়েন্ট হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে ক্যাবিনেটের নেতা হিসাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা। প্রধানমন্ত্রী হচ্ছেন ক্যাবিনেটের নেতা। তিনি ক্যাবিনেটের সদস্যদের নাম ঠিক করেন। প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিরোধ হলে ক্যাবিনেটের সেই মন্ত্রীকে পদত্যাগ করতে হয়।
তিনি ক্যাবিনেটের মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করেন, যে কথাটা কিন্তু আমি আগেই বলেছি, এবং তাদের কার্যক্রমে তদারকি করেন। প্রধানমন্ত্রী ক্যাবিনেটের সভায় সভাপতিত্ব করেন, ক্যাবিনেটকে পরিচালিত করেন এবং নেতৃত্ব দেন। প্রধানমন্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে ক্যাবিনেট কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, বরং প্রধানমন্ত্রীর ইচ্ছাকে ক্যাবিনেট সম্মতি ছাপ দেন। হিসাবে যেটা আমি তোমাকে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে পার্লামেন্টের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। আবার বলছি দেখো, পার্লামেন্টের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। সংসদীয় শাসন ব্যবস্থার প্রকৃতিতে আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে যোগসূত্র স্থাপনের দায়িত্ব মন্ত্রিসভার হাতে ন্যস্ত করা হলো। ভারতের রাজনৈতিক ব্যবস্থার এই গ্রন্থি সূত্রের প্রধান অংশের নির্মাতা হলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী একদিকে হলেন শাসন বিভাগের প্রধান কর্ণধার, অপরদিকে সংসদের জনপ্রিয় কক্ষ লোকসভার নেতা। প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে বা স্থগিত রাখতে পারেন। পার্লামেন্টের আলোচ্য সূচি স্থির করেন এই প্রধানমন্ত্রী। সভায় শৃঙ্খলা রক্ষা করা, সভায় সরকারের নীতি ব্যাখ্যা করা, গুরুত্বপূর্ণ বিল সম্পর্কে বক্তৃতা দেওয়া এবং সভায় সংখ্যাগরিষ্ঠ সমর্থন লাভ করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। নেক্সট প্রধানমন্ত্রীর ক্ষমতা হিসাবে যে পয়েন্টটি আলোচনা করব, পাঁচ নম্বর পয়েন্টটি, সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কেবল পার্লামেন্টের নেতা নন, তিনি লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে ক্ষমতাসীন হন। প্রধানমন্ত্রী দলের নীতি ব্যাখ্যা করেন, দলীয় নীতির রূপকার এবং পরিচালনার হিসাবে তার গুরুত্ব হচ্ছে অপরিসীম। তার ব্যক্তিত্ব এবং মর্যাদার উপর দলের ক্ষমতা নির্ভর করে। তিনি কিভাবে সরকার পরিচালনা করবেন, দলীয় কর্মসূচি কতটা রূপায়ণ করতে সমর্থ হয়েছেন এবং সরকারের কর্মসূচি কতটা জনপ্রিয় করতে পেরেছেন এবং সর্বোপরি সরকার সম্পর্কে জনমানসে কি ভাবমূর্তি প্রতিষ্ঠা করেছেন, তার উপরেই কিন্তু শাসক দলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করে। দলের নেতা হিসাবে সংসদের ভেতরে এবং বাইরে প্রধানমন্ত্রী বিশেষ ভূমিকা তাৎপর্যপূর্ণ।
কি বলবো সেটা হচ্ছে, তার আগে একটু বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। চলো তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতা হিসাবে যে ছ নম্বর পয়েন্টটির কথা বলবো সেটা হচ্ছে রাষ্ট্রপতির পরামর্শদাতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী অনেক সময় রাষ্ট্রপতিকেও কিন্তু পরামর্শ দেয়। যেমন ধরো দেখে নাও, ভারতের রাষ্ট্রপতি হলেন জাতির প্রতীক, প্রকৃত শাসক নন, কিন্তু সংবিধানে প্রধান এবং নিয়মতান্ত্রিক শাসক। মন্ত্রী পরিষদের নেতা হিসেবে প্রধানমন্ত্রী হলেন রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা। যে কথা বলছিলাম, সংবিধানে আটাত্তর নং ধারা অনুসারে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এবং মন্ত্রী পরিষদের যোগসূত্র হিসাবে কাজ করেন। মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত ও প্রস্তাব তিনি রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করেন। সংশ্লিষ্ট বিষয়ে রাষ্ট্রপতি মতামত মন্ত্রী পরিষদে পুনর্বিবেচনার জন্য পেশ করেন। রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের কার্যকলাপ ও প্রস্তাব সম্পর্কে অবগত হতে চাইলে প্রধানমন্ত্রী তাকে অবগত করেন। আবার কোনো মন্ত্রীর একক সিদ্ধান্তকে মন্ত্রিসভা কর্তৃক বিবেচনার জন্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নির্দেশ দিতে পারেন না। বোঝা গেল? এবার আমি সাত নম্বর পয়েন্ট হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে যে বিদেশি বিদেশ নীতির রূপকার হিসেবে প্রধানমন্ত্রী। আবার পয়েন্টটা বলি, বিদেশ নীতির রূপকার হিসাবে প্রধানমন্ত্রী। শাসক প্রধান হিসেবে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী হলেন ভারতের বিদেশ নীতির প্রধান রূপকার ও মুখ্য প্রবক্তা। আন্তর্জাতিক চুক্তি, সম্মেলন, জাতিপুঞ্জের ভারতের ভূমিকা, কমনওয়েলথ সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব সম্পর্কে সকল নীতির প্রধান স্থপিত হলেন এই প্রধানমন্ত্রী। এবং লাস্ট আমি তোমাদের সামনে যে পয়েন্টে তুলে ধরবো, যে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতার যে পয়েন্ট, হ্যাঁ, সেটা হচ্ছে জাতির নেতা হিসাবে প্রধানমন্ত্রী। আবার বলছি দেখো, জাতির নেতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হলেন জাতির নেতা, জাতির আশা আকাঙ্ক্ষা, মূল্যবোধ এবং ভাবাদর্শের মুখ্য প্রবক্তা। স্বদেশে এবং বিদেশে জাতির আদর্শ ও ভাবমূর্তি ও তার মাধ্যমে প্রতিফলিত হয়ে থাকে।
দেশের সংকটের সময়ে জাতির নেতা হিসাবে নেতৃত্ব দানের ক্ষমতার উপর প্রধানমন্ত্রীর ভূমিকা অনেকাংশে কিন্তু নির্ভর করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কি কি রয়েছে। যদিও আমি ভিডিওটিকে খুব বেশি বড় করতে চাইছি না, অতি সংক্ষেপের মধ্য দিয়ে কিন্তু আমি তোমাদের মোটামুটি তিন তিনের ছয় সাতটা পয়েন্ট কিন্তু উল্লেখ করলাম যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কি কি থাকতে পারে। এবার আমি তোমাদের সামনে তার পদমর্যাদা সম্পর্কে দু চার কথা বলবো। প্রধানমন্ত্রী যে পদমর্যাদা হিসাবে যেটা আমরা তোমাদের সামনে কথাটা তুলে ধরবো, এই যে আমি আলোচনা করলাম, এই আলোচনা থেকে একটা স্পষ্ট এই যে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর ব্যাপক ভূমিকা আছে। তার ভূমিকা এবং পদমর্যাদাকে কেন্দ্র করেই দুটি পরস্পর বিরোধী মতের উদ্ভব লক্ষ্য করা যায়। প্রথম মত অনুসারে তিনি সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য। মন্ত্রীদের নিয়োগ, বরখাস্ত, দপ্তর বন্টন, পার্লামেন্টের অধিবেশন আহ্বান, স্থগিত রাখা, পার্লামেন্টকে ভেঙে দেওয়া, জাতীয় আন্তর্জাতিক নীতি নির্ধারণ করা ইত্যাদি যাবতীয় কাজ প্রধানমন্ত্রীর নির্দেশেই কিন্তু হয়ে থাকে। কিন্তু অনেকের অভিমত হলো সংবিধান অনুযায়ী চুয়াত্তর নং ধারা প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতির অধীনস্থ কর্মচারী, কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশ মানা বা না মানা রাষ্ট্রপতির ইচ্ছের উপর নির্ভরশীল। কিন্তু সংবিধানে বিয়াল্লিশ নং সংশোধন অনুসারে রাষ্ট্রপতির মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী চলতে বাধ্য। সুতরাং বলা যায় যে বাস্তবে প্রধানমন্ত্রী হলেন প্রকৃত শাসক প্রধান। অনেকের মতে সরকার হলেন দেশের প্রভু, প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রভু। বোঝা গেল? তাহলে ভারতের প্রধানমন্ত্রী পদে রাষ্ট্রপতিকরণ ঘটেছে, তবে প্রধানমন্ত্রীর ক্ষমতা নির্ভর করে তার ব্যক্তিত্ব, কর্মকুশলতা ও সুদক্ষ নেতৃত্বের উপর। এই প্রসঙ্গে অ্যাটক ইথকে উল্লেখ করে বলা যায় যে পদাধিকারী যেমনভাবে ব্যবহার করতে চান প্রধানমন্ত্রীর পদ ঠিক সেই রকমই হবে। তাহলে আজকে তোমাদের সামনে যে বিষয়বস্তুটা তোমাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা। তো অনেকে আমরা এখন তো পলিটিক্যাল গ্রাউন্ডে জানি না যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কি কি থাকতে পারে, তিনি কি কি করতে পারেন, কার দ্বারা তিনি নির্বাচিত হন। এই বিষয় এই এই ভিডিওটি কিন্তু তোমার অনেক অনেক করে ভালো করে দেখো এবং ভিডিওটিকে শেয়ার করো এবং কমেন্ট করো যে তোমাদের এই প্রধানমন্ত্রীর যে ক্ষমতা পদমর্যাদা সম্পর্কে কতটা তোমার জ্ঞান অর্জন করতে পারলে বা কি কি জানতে পারলে, এটা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলো না। এবং এই ভিডিওটিকে অনেক অনেক করে তোমরা কিন্তু বন্ধু বান্ধব এবং সারা ভারতে কিন্তু ছড়িয়ে দাও যে প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা কি। যাই হোক, এই বলে আমি আপাতত এই ভিডিওটি শেষ করব। তার আগে আরেকটা কথা বলে নিই যে এই ভিডিওটি ভালো করে ফলো করো, এইখান থেকে এমসিকিউ হোক, ব্রড কোশ্চেন হোক, ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের কিন্তু আসতে পারে, এটা কিন্তু আমাদের জেনে রাখা দরকার। যাই হোক, ভিডিওটি আর বড় না করে এই বলেই সমাপ্ত করব যে তোমরা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বর কাছে এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।